কালিকাপুর। আমার প্রতিষ্ঠান প্রেমচাঁদ এন্টারপ্রাইজ। এটা একটা ওয়ার্কশপ। এখানে এসএস, থাই, লোহা সব ধরনের কাজ করা হয় এবং সব ধরনের মেশিন টুলস ছিল। গতকাল রাত্রে আমার এই কারখানাটা চুরি হয়। আমার শাটারের দুটা তালা কেটে কে বা কাহারা চুরি করে। আমি সকালবেলা আমার ছেলেপেলে ঘর খোলার সময় দেখে তালা কাটা। সঙ্গে সঙ্গে আমি আমার প্রতিষ্ঠানে আসি এবং আশপাশের সন্ধান নেই। পাশে একটা সিসি ক্যামেরা দেখলাম, আনুমানিক ভোর 4টা 51 মিনিটে একটা পিক বের হয়ে যায়। যে পিক আপটা আমার কারখানা থেকে একটু সামনে গিয়েই 10-15 মিনিট দাঁড়িয়েছিল এবং 5-6 জন লোক সেখানে দৌড়ঝাঁপ করছিল, ওঠানামা করতেছিল, এই ধরনের বোঝা যাচ্ছে। তা আমি মনে করছি যে এই পিক আপ করেই আমার এই চুরিকৃত মালামালগুলো তারা নিয়ে গেছে। তো এই ধরনের চুরি আমার 10 বছরের বেশি হবে, আমার প্রায় 20 বছরের কারখানা পুরাতন বাজারে ছিল, এখন এখানে দিনে দিনে তৈরি করা কারখানা। এই মেশিনপত্রগুলো প্রায় 3-4 লক্ষ টাকার মেশিন ছিল, যেগুলো খুব শখের জিনিস। এই মেশিনপত্রগুলো নিয়ে গেছে চোরে। তো আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, সুধীজনদের দৃষ্টি আকর্ষণ করছি, আমার মতো কাউকে যেন এই ধরনের সমস্যায় পড়তে না হয়। সবাই সতর্ক থাকুন, সবাই পাশে এগিয়ে আসুন, প্রশাসনের লোকজন আপনারা সহযোগিতা করুন, যেন আমরা এই ধরনের সমস্যার মধ্যে না পড়ি, সর্বশান্ত যেন না হই, এই আর কি। আমার 14 বড় ভাই উনি বলবেন এই প্রসঙ্গে কিছু।
জি, আজকে যদিও বনপাড়া পৌরসভার জন্য অত্যন্ত দুঃখজনক ঘটনা, আমরা আমাদের বনপাড়া পৌরসভার বিশিষ্ট ব্যবসায়ী আমাদের মনোজদার কাছ থেকে ওনার মর্মান্তিক ঘটনাটা শুনলাম, যেটা অত্যন্ত দুঃখজনক। আমরা আসলে সমবেদনার ভাষা জানানোর মতো ভাষা নাই। এরপরও শোনার পরে আমরা সার্বিকভাবে খোঁজখবর নেওয়ার জন্য আসলাম এবং শুনলাম যে আসলে কি পরিমাণ ক্ষতি ওনার হলো, যেটা আসলে অপূরণীয় ক্ষতি। নিঃসন্দেহে আমরা আজকে এই চুরি শুধু চুরি নয়, বনপাড়া পৌর এলাকাতে আমাদের এর আগে মিশন মার্কেটে একই ওয়ার্কশপের একই ধরনের একই লাইটের একই মাপের চুরি, সেখানে মানিকের দোকান, মিজানের দোকানে চুরি হয়েছে, আমাদের হারোয়া বটতলাতে চুরি হয়েছে, বনপাড়া পৌরসভা সংলগ্ন লালপুর সীমানা গুদুরা বাজারে সেখানে একটা লেদ থেকে চুরি হয়েছে। এই চুরিগুলো আমি মনে করি যে একটা পরিকল্পিত চুরি, যেটা একটা সিন্ডিকেটের মাধ্যমে চুরি হচ্ছে। দেশের চলমান সিচুয়েশনে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করাটাই হয়তো বা এদের একটা লক্ষ্য। এর পাশাপাশি আমরা দুর্ভাগ্যজনক হলো সত্য যে বনপাড়া পৌরসভার দিনে দুপুরে যেভাবে হুন্ডা নিয়ে ছিনতাই হচ্ছে, যেভাবে চুরি হচ্ছে, যেভাবে ডাকাতি হচ্ছে, এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক এবং বেদনাদায়ক। আমরা এই চলমান কয়েকদিনের ঘটনায় একদিকে যেমন দুর্যোগপূর্ণ সড়ক দুর্ঘটনা, অপরদিকে চুরি, ছিনতাই, দিনের বেলা একজন মহিলার কাছ থেকে টাকা ছিনতাই হবে, গয়না ছিনতাই হবে, তারপরে সন্ধ্যার পরপরই ওষুধ কোম্পানির লোকজনের কাছ থেকে টাকা ছিনতাই হচ্ছে। এই যে বিষয়গুলো, আমরা মনে করি আমাদের বড়াইগ্রামটা একটা অস্থিতিশীল পরিবেশ হয়ে উঠছে। আমরা বিনয়ের সাথে এখানে বসে অবশ্য এই মনোজদার দোকানে বসেই আমরা উপজেলা নির্বাহী অফিসার মহোদয়কে আমি বলছি বিষয়টা আইন শৃঙ্খলা মিটিংয়ে নিয়ে আসার জন্য জরুরি ভিত্তিতে এবং বিষয়টাকে অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখার জন্য, কারণ আমাদের পেট্রোল ডিউটিতে, এই ডিউটিতে প্রশাসনের লোকজন রাতে থাকে, তারপরে আমাদের হাইওয়ে থানা এখানে আছে। এত প্রশাসনিক নজরদারি থাকার পরেও এই চুরি হচ্ছে, যেটা আমাদের জন্য অকল্পনীয়, আমরা ভাবতে অবাক লাগে। আমি এই জন্য আমাদের বড়াইগ্রাম থানার যিনি দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা ওসি মহোদয় আছেন, আমাদের নাটোর জেলা এসপি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে বিষয়টাকে একদম সিরিয়াসলি দেখার জন্য। এই বড়াইগ্রামের মানুষের যে ঘুমটা হারাম হয়ে গেছে যাচ্ছে, বড়াইগ্রামের মানুষ যে একটা অস্থিতিশীল জীবনযাপন করছে, এই চুরি ডাকাতি ছিনতাই, এই খুন, এই সমস্ত বিষয়গুলোকে যেন যে কোনো মূল্যে আমরা রোধ করতে পারি। বিশেষ করে এই ওয়ার্কশপগুলো যেভাবে চুরি হচ্ছে, এটা প্ল্যান করেই হচ্ছে আমি মনে করি। কারণ হলো পরপর কয়েকটা দোকানে চুরি হলো, সবকিছু মিলায় রাত্রের ডিউটি যদি জোরদার হয়, নজরদারি হয়, সিসি ক্যামেরা পুরো এলাকাতে আছে, এখান থেকে যদি আইডেন্টিফাই করার জন্য পরিকল্পিতভাবে একটু প্ল্যান করে পরিকল্পিতভাবে একটু চেষ্টা করা হয়, তাহলে আমার মনে হয় যে এটা বন্ধ করা সম্ভব। সেক্ষেত্রে প্রশাসনের সর্বোচ্চ সহযোগিতার মাধ্যমে এটা বন্ধ করার পদক্ষেপ জোর দাবি জানাচ্ছি।
খ্রিস্টান সম্প্রদায়ের বাসা থেকেও
আমাদের
খ্রিস্টান সম্প্রদায়ের এক বাসা থেকে।
এছাড়াও আমাদের কিছুদিন আগে আমাদের খ্রিস্টান সম্প্রদায়ের এক দাদার বাড়িতে সেখানেও দুর্ধর্ষ একটা চুরি হয়েছে, যেটা অকল্পনীয় চুরি। আমরা সব মিলিয়ে এই সমস্ত চুরির জন্য একদিকে নিন্দা জানাই, অপরদিকে প্রশাসনকে বিনয়ের সাথে অনুরোধ করব, আমাদের বনপাড়া পৌরসভা সহ টোটাল বড়াইগ্রামের মানুষের যে অস্থিতিশীল একটা জীবনযাপন, এখান থেকে যেন বাঁচার ক্ষেত্রে প্রশাসন জোরদার করে নজরদারির মাধ্যমে প্রশাসনিক পদক্ষেপ গ্রহণ করে আশাবাদ ব্যক্ত করে আমরা আবারও মনোজদার এই চুরির জন্য সমবেদনা জানাচ্ছি। এবং যদিও এটা পূরণ করা মুশকিল, তারপর আমরা প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করবো যদি সম্ভব হয় একটু উদ্ধার করে দেওয়ার জন্য, এবং সব মিলে ওনাকে একটু ধৈর্য ধারণ করার জন্য আহ্বান করছি। আমরা এখানে অনেকে আছি, হুমায়ুন এখানে আসছে, আমার দাদা এখানে আসছে, আমরা দোকানের কর্মচারীরাও এখানে আছে ভাইয়ের।
এবং আমি একজন এনজিও কর্মী, উনি আমার সদস্য। খুব মানে কষ্ট লাগে এই কারণে যে উনি কিন্তু হাড়ভাঙা পরিশ্রম করে। আমরা তাকে আর্থিকভাবে স্বাবলম্বী হওয়ার জন্য তাকে আমরা ঋণ প্রদান করেছি। সেখানে উনি যে একটা যে ব্যবসায়িক ক্ষেত্রে যে এত বড় একটা যে মানে ক্ষতির শিকার হলেন, আসলে ওনার জন্য আমরা সর্বোপরি দোয়া রাখি এবং উনি যেন এই ক্ষতিটা যেন কাটাই, উনি যেন ব্যবসাতে যেন আবার আগের মতো যেন ফিরে আসতে পারে, সবাই আমার জন্য দোয়া করবেন। এই বলে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এটা আমাদের কালিকাপুর গ্রাম বনপাড়া পৌরসভায় যে ঘটনা একের পর এক আপনারা শুনেছেন, আমাদের মাওলানা আব্দুল হাকিম ভাই বলেছেন, এদিকে মনোজ আঙ্কেল বলেছেন। আসলে বনপাড়া পৌরসভায় যদি এই শহরের পাশে যদি এই অবস্থা হয়, তাহলে আমাদের নিরাপত্তাটা কোথায়? এই নিরাপত্তা দেওয়ার জন্য আমরা যদি এখন এই গ্রামে গ্রামে এবং প্রত্যেকটা মহল্লায় পাড়ায় যদি আমরা এখন থেকে সচেতন না হই, তাহলে আমাদের কাছে মনে হচ্ছে এই চুরিটা আরো বেড়ে যাবে। তাই এখন থেকে এই বনপাড়া পৌরসভার মতো জায়গায়, এত সূক্ষ্ম জায়গায় যদি এভাবে চুরি হয়, তাহলে আমাদের নিরাপত্তা নিয়ে আমরা উদ্বিগ্ন। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, পৌর প্রশাসক মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, এসিল্যান্ড মহোদয় এবং আমার ইউনো মহোদয় সহ সব জায়গায় আমাদের দৃষ্টি আকর্ষণ থাকবে। এই ধরনের চুরি এবং সার্বিক নিরাপত্তার ব্যবস্থা আপনারা জোরদার করবেন এবং এই ক্ষতি যেন আমরা উনি আস্তে আস্তে পুষিয়ে নিতে পারেন সেই আহ্বান জানিয়ে সর্বোপরি আবারও সমবেদনা জানিয়ে আমরা আজকে এখানে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।